গত বারোই জুন সকাল সাতটায় কুলাউড়া উপজেলার সিঙ্গুর গ্রামে প্রাইভেট পড়তে গিয়ে নিখোঁজ হয় স্কুল ছাত্রী নাফিসা জান্নাত আঞ্জুম। এর দুই দিন পর চোদ্দই জুন সন্ধ্যা ছয়টার দিকে বাড়ির পাশে একটি নালায় তার লাশ পাওয়া যায়। আজ দুপুরে মৌলভীবাজার পুলিশ সুপার কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে police super M K H Jahangir Hossain P P M সেবা জানান, স্থানীয় লোকজনের বক্তব্য, আলামত উদ্ধারের জায়গা এবং নারীঘটিত কিছু বিষয়ের সাথে সংশ্লিষ্টতা সন্দেহ করে পাশের বাড়ির জাহির মিয়ার ছেলে জুনেল মিয়াকে আটক করে পুলিশ। পুলিশের জিজ্ঞাসাবাদে এক পর্যায়ে হত্যাকাণ্ডের কথা স্বীকার করে ঘাতক জুনেল। ঘাতক জুনেল পুলিশকে জানায়, আঞ্জুম তার বাড়ির সামনে একটি রাস্তা দিয়ে প্রায় স্কুলের প্রাইভেটে আসা যাওয়া করত। সেই সুবাদে জুনেল তার সাথে সখ্যতা গড়ে তোলার চেষ্টা করে। ঘটনার দিন গত বারোই জুন আঞ্জুমান পাশের গ্রামে প্রাইভেট পড়া শেষ করে রাস্তা দিয়ে বাড়ি ফিরছিল। ফেরার পথে সকাল সাড়ে দশটার দিকে কথা বলতে বলতে জুনেল আঞ্জুমানের পিছনে সে এড়িয়ে যেতে চাইলে জুনেল পিছন থেকে আঞ্জুমানকে জড়িয়ে ধরে। তখন আঞ্জুমান চিৎকার করলে ঘাতক জুনেল তার হাত দিয়ে গলাচিপা দিয়ে ধরে। এক পর্যায়ে আঞ্জুমান অসচেতন হয়ে পড়লে ওই এলাকার কিরিমশাহ মাজার সংলগ্ন জঙ্গলঘেরা নালায় ফেলে রাখে চলে যায়। দুদিন পর চোদ্দই জুন ওই স্থান থেকে আঞ্জুমানের লাশ উদ্ধার করা হয়।